আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। popcorn এর রেসিপিটি দেখার জন্যে আজকে আমি ভুট্টার দানা দিয়ে popcorn বানিয়ে দেখাবো। popcorn তো সবাই আমরা বাহিরে থেকে কিনে খেয়ে থাকি, কিভাবে বাসায় বানাতে হয় সেটা আমরা অনেকেই জানি না। যারা জানি না তাদের জন্যে আজকের ভিডিওটা। popcorn তৈরি করার জন্যে ভুট্টার দানা নিতে হবে। popcorn বানানোর জন্যে প্রথমে আমাদের লাগবে ভুট্টার দানা, আর এই ভুট্টার দানাটা দিয়েই কিন্তু popcorn তৈরি হবে। তাই আজকে আমি এখানে 1 কাপ পরিমাণে ভুট্টার দানা নিয়েছি। খুবই সহজ আর সিম্পলভাবে করে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে জানাতে পারেন আমার popcorn রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। চুলায় একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো popcorn. popcorn টা দিয়ে প্রথমেই 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিব। নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে নিলেই দেখতে পারবেন একটা একটা করে পটপট আওয়াজ হতে শুরু করেছে বা ফুটতে শুরু করেছে। যেই পর্যায়ে দেখবেন ফুটতে শুরু করেছে সেই পর্যায়ে আপনি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তা না হলে কিন্তু উপরে ছিটকে উঠবে বা তেলটাও ছিটে উঠবে। ফুটতে শুরু করার সঙ্গে সঙ্গেই আপনাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে আপনার হাতে পায়ে তেলটা ছিটে হাত পা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ঢাকনা দিয়ে ঢেকে রেখে এভাবে 3 থেকে 4 মিনিট মতো রাখলেই দেখবেন সবগুলো ভুট্টার দানা আপনার ফুটে একদম popcorn হয়ে গিয়েছে। আমার 3 থেকে 4 মিনিট মতো সময় লেগেছিল popcorn গুলো হতে। দেখতেই পাচ্ছেন সবগুলো popcorn কিন্তু আমার সুন্দর মতো হয়ে গিয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।